ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সরগরম নরসিংদীর রাজনীতির মাঠ। আনুষ্ঠানিক প্রচারণা শুরু না হলেও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে ভোটারদের মন জয়ের চেষ্টা করছেন প্রার্থীরা। নিরাপত্তা সহ নির্বাচনের কাঙ্ক্ষিত পরিবেশ নিশ্চিতের দাবি জানিয়েছেন ভোটাররা। নরসিংদী প্রতিনিধি শ্যামল মিত্রের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
তফসিল ঘোষণার পর থেকেই সারা দেশের মতো নরসিংদীতেও বিরাজ করছে নির্বাচনী আমেজ। পছন্দের প্রার্থীকে ভোট দিতে নানা হিসাব নিকাশ করছেন ভোটাররা। একই সাথে নিরাপত্তা সহ নির্বাচনের কাঙ্ক্ষিত পরিবেশ নিশ্চিতের দাবি তাদের।
তারা যেন জনতার সেবক হওয়ার কথা বলে জনতার শাসক রূপটি না নেয়।
আমাদের দেশটা আবার শান্তিতে আসুক, অস্থিতিশীলতা আমরা চাই না।
আশঙ্কা রয়েছে যে ভোটে সিল মারার একটা প্রবণতা বা জবরদস্তির একটা প্রবণতা শুনতে পাচ্ছি।
যার ভোট সে যাতে তার পছন্দের মনোনীত প্রার্থীকে ভোট নির্দ্বিধায়, নিঃসংকোচে, নির্ভয়ে দিতে পারে, এই প্রত্যাশা আমরা।
নরসিংদীর পাঁচটি সংসদীয় আসনের কয়েকটিতে আছে বিএনপির হেভিওয়েট প্রার্থী, রয়েছেন জামায়াত সহ অন্যান্য দলের প্রার্থীরাও।
এদেশের কোটি কোটি মানুষ যারা সুবিধা বঞ্চিত, বিশেষ করে তাদের উন্নয়নে বিএনপি বিশ্বাস করে। সুষ্ঠু নিরপেক্ষ ভোটে নির্বাচিত হয়ে যখন জবাবদিহিমূলক একটি সরকার এদেশে প্রতিষ্ঠিত হবে।
প্রধান টার্গেট হচ্ছে তরুণদের কর্মসংস্থানের বিষয়টা। যেহেতু আপনি জানেন যে আমাদের একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এই ইন্ডাস্ট্রিয়াল এলাকা আমরা বলেছি যে এটা একটা স্বনির্ভর পলাশ। এর বাদে আমাদের অবকাঠামোগত বেশ অনুন্নয়ন রয়েছে, আমরা এই উন্নয়ন করতে চাই।
এবারের নির্বাচনে বিএনপির সাথে মূল লড়াই হবে জামায়াত ও ইসলামী আন্দোলনের প্রার্থীদের।
ধর্ম, বর্ণ, নারী, পুরুষ সবাই আমরা সুখে শান্তিতে থাকবো, সেই কাঙ্ক্ষিত স্বপ্ন আমাদের বাস্তবায়ন হয় নাই। এবং আমরা মনে করি ইসলামী সমাজের বিনিময়ের মাধ্যমে প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব।
সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স হবে। মানুষ নিরাপদে ঘুমাইতে চায়, ব্যবসা বাণিজ্য করতে চায়, চলাফেরা করতে চায়।
নির্বাচন নির্বিঘ্ন করতে সব ধরনের প্রস্তুতির কথা জানিয়েছে প্রশাসন।
নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড অর্থাৎ সবার জন্য সমান সুযোগ করার জন্য যতটুকু প্রয়োজন আমরা নিশ্চিত করার চেষ্টা করছি। অধিকাংশ ক্ষেত্রে স্বাভাবিক পরিবেশ বিরাজ করছে।
নরসিংদীর পাঁচটি আসনে ভোটার সংখ্যা উনিশ লাখ একাত্তর হাজার দুশো সাঁইত্রিশ জন। এর মধ্যে নারী ভোটার রয়েছেন নয় লাখ সত্তর হাজার নয়শো উনচল্লিশ জন। Kiran Mostafa, Gtv news.